আজকেই রয়েছে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে প্রথম ম্যাচ, ভারতের প্রথম ম্যাচ আয়ারল্যান্ডের সাথে, এবং সেই ম্যাচে ভারতের হয়ে ওপেনিং কে করবে সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। আর মানে আয়ারল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে যে ম্যাচটা হবে সেখানে কিন্তু কোনো বৃষ্টির আপডেট পাওয়া যাচ্ছে না যে বৃষ্টি হবে। এ গতকালকের ম্যাচ স্কটল্যান্ড আর ইংল্যান্ডের মধ্যে ম্যাচটা কিন্তু বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে গেছে, পরিত্যক্ত। আজকের ম্যাচটা সম্ভবত হবে না, আজকের ম্যাচে কিন্তু বৃষ্টি হবে না, মানে খেলাটা হবে। আর আয়ারল্যান্ডের সাথে ভারতের হয়ে ওপেন করতে পারে রাহুল দ্রাবিড় আগের থেকে কিছু বলে দেয়নি, তবে সম্ভবত সবাই ধরে নিচ্ছে বিরাট কোহলি ওপেন করবে রোহিতের সাথে। আবার এটাও কিন্তু হতে পারে সঞ্জু স্যামসনকে দিয়ে ওপেনিং করাতে পারে, তবে আমার মনে হয় সেটা করাবে না। অপশান রয়েছে কিন্তু সঞ্জু স্যামসন ওপেন করবে না, যশস্বী জয়সওয়াল ওপেন করবে না, বিরাট কোহলি রোহিত শর্মা এরাই হয়তো ওপেন করবে। আর তিন নম্বরে খেলবে সেক্ষেত্রে ঋষভ পান্ত, অথবা এরকম আমরা দেখতে পারি হয়তো ঋষভ পান্ত চারে আসলো, তিন নম্বরে সূর্যকে খেলানো হলো। সূর্য আগের দিন যেহেতু খেলতে পারেনি, তাও একেবারে খারাপ খেলেনি, আঠারো বলে একত্রিশ রান করেছে। টি টোয়েন্টি ক্রিকেটের ছোটো খারাপ স্কোর না, ছোটো একটা ইনিংস, ছোটো ক্যামিও, এবার সেরকমও হতে পারে। এবার দেখা যাক কী হয় আজকের ম্যাচে এবং কারা ওপেনিং করলে ভালো হতে পারে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর আজকের ম্যাচটা ভারত জিতবে নাকি সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আমার মনে হচ্ছে আজকের ম্যাচটা জিততে পারবে না, এরকম হবে না। আজকের ম্যাচটা হলে ভারত যেভাবে হোক জিতবে। হ্যাঁ, হয়তো আয়ারল্যান্ড হয়তো লড়াই করতে পারে, একটু ভালো বোলিং করলো, একটু ভালো ব্যাটিং করে দিল, একটু চমকপ্রদ পারফরমেন্স করলো, সেই সব করতে পারে, বাট আলাদা কিছু হবে বলে আমার মনে হয় না। এর আগে তো আয়ারল্যান্ড হারিয়ে দিচ্ছিল ভারতকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে না, মানে টি টোয়েন্টি সিরিজে। সেই ম্যাচে এক ওভারে লাস্টে দরকার ছিল ষোলো রান, সেই ষোলো রান ডিফেন্ড করেছিল উমরান মালিক। হার্দিক পান্ডিয়া তখন অধিনায়ক ছিল সেই সিরিজের জন্য, এবং উমরান মালিক সেটা কিন্তু ডিফেন্ড করে ম্যাচটা বাঁচিয়ে দিয়েছিল। আর আর একটা ম্যাচে তো বোধহয় দীপক হুডা সেঞ্চুরি করেছিল, সেই দীপক হুডা তো এখন নেই আয়ারল্যান্ডের বিরুদ্ধে, কিন্তু ওই আয়ারল্যান্ডের হয়ে হ্যারি টেক্টর, ল লক টাকার, এই দুটো তিনটে প্লেয়ার কিন্তু খুব ভালো প্লেয়ার, এরা কিন্তু মানে ভালো খেলার চেষ্টা করবে, এরা জমানোর চেষ্টা করবে। তো দেখা যাক এখন কি হয়, হ্যাঁ মানে আজকের ম্যাচে কে ওপেন করে। তবে আমার মনে হচ্ছে ওই তো বলে দিয়েছি, মানে রোহিত আর বিরাট কোহলি করবে এবার প্রথমে শুরু করলে। এবার যদি বিরাট রোহিত শর্মা মানে একেবারে না করতে পারে সেক্ষেত্রে যশস্বী জয়সওয়াল করলো, যশস্বী জয়সওয়াল পরের অপশান। অনেকেই বলছে বিরাট কোহলিকে ওপেনিং করানোর জন্য, সেই জন্য ওপেনিং করার কথাই বলছে। আর এখনকার যে পিচগুলো পিচগুলো কিন্তু অতটা ব্যাটিং সহায়ক পিচ হবে না, ওই পঁয়ত্রিশ বলে পঞ্চাশ রান, ছত্রিশ বলে পঞ্চাশ রান, এটা কিন্তু খুব ভালো স্কোর হবে। এই যে আয়ারল্যান্ডের বিপক্ষে খেলার আগেই রোহিত শর্মা বলে দিয়েছে এটা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ স্কোরের পিচ মনে হচ্ছে, এর থেকে বেশি এইখানে রান করা মুশকিল, মানে একটু কঠিন উইকেট।
বাংলাদেশের বোলার শরীফুল ইসলাম তো চোট পেয়েছে, এই বিষয়ে তাসকিন আহমেদ বলেছে যে শরীফুলের বিষয়টি দুর্ভাগ্যজনক, মাত্র একটি বল বাকি ছিল, তখন বল হাতে লেগে হাত ফেটে গেছে, ওর ব্যাপারটা এখন বলাটা কঠিন, মাত্র তিন দিন আগে হয়েছে, আশা করছি সুস্থ হয়ে উঠবে। আমরা এখনও কেউ কিছু বলতে পারছি না, হাতে যেহেতু সেলাই পড়েছে ডাক্তাররাই বলতে পারবে, তাসকিন আহমেদ বলেছেন এই বিষয়ে। আর আসলে প্রতিটি ম্যাচই সুযোগ, বিশেষ করে বিশ্বকাপের প্রতি ম্যাচে আরও বেশি রোমাঞ্চ থাকে। শরীফুল যদি না খেলতে পারে তাহলে এটা আমাদের বোলিং আক্রমণের জন্য বড় ক্ষতি, তবে বাকিরা প্রস্তুত, আমরা মোটামুটি সবাই ভালো ছন্দে রয়েছি। তার আগে একটা কথা বলে দিই, এই যে শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ এদেরকে কিন্তু খেলানো হয়নি আইপিএলে। খেলানো হয়নি কিসের জন্য? মানে যাতে সে চোট না পায়, পুরো দেশের হয়ে খেলতে পারে। কিন্তু দেশের হয়ে খেলার সময় সে চোট লাগলোই, বাংলাদেশের হয়ে খেলার সময় চোট লাগলো। মানে চোট হলো খেলার অঙ্গ, লাগবেই। এবার যতই তুমি বাঁচানোর চেষ্টা করো না কেন, এবং বাংলাদেশ হয়তো চেষ্টা করে এরাই আমাদের মেন বোলার, এদেরকে আইপিএল খেলতে দেওয়া যাবে না, এদেরকে দেশের হয়ে খেলতে হবে, তারপর আমরা দেশের হয়ে যদি একবার এরা না খেলতে পারে তাহলে তো আমরা ম্যাচ হারবো। আর এরা খেললেও যে ম্যাচ জিতবে নাকি বাংলাদেশ তাও কোনো ঠিক নেই। এটাই। আর যদি আমিও না খেলতে পারি, বাকি যারা আছে তারা প্রস্তুত, আশা করছি যারাই খেলবে সেরাটা দিতে পারলে যথেষ্ট হবে। আল্লাহর রহমতে উন্নতি অনেক ভালো, তিনটা বোলিং সেশন করতে পারলাম, সব কিছু পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে, সব মিলিয়ে উন্নতি ভালো। কালকেও আর একটি সেশন আছে, সব কিছু ঠিকঠাক থাকলে প্রথম ম্যাচ থেকেই খেলতে পারবো। মানে মানে চোট লেগেছিল তো তাসকিন আহমেদের, তাই সেই চোটের বিষয় আর কি এই কথা বলেছেন। আর মাহমুদুল্লাহ বলেছে, আমি সবসময় আল্লাহর ওপর বিশ্বাস করি, আমার যা কিছু বলার সব আল্লাহকে বলি, আর ইনশাআল্লাহ এবার হয়তোবা আমরা ভালো কিছু করব। আর মাহমুদুল্লাহ বলেছে, আমি ওই যে যখন বিশ্বকাপে এক সময় দু হাজার দু হাজার ষোলোতে মনে হয়, ষোলো না পনেরোতে কোনবার যেন সুযোগ পাইনি, যেবার সুযোগ পাইনি বলেছেন দু হাজার পনেরোতেই মনে হয় হবে, যেবার আমি সুযোগ পাইনি সেবার আমার একটু মন খারাপ হয়েছিল, বাট ওই নিয়ে আমি আর ভাবি না, আমি আল্লাহর ওপর বিশ্বাস রাখি, যা হচ্ছে তাই মেনে নিই। এবং আমিও কেরিয়ারে আমার স্ট্রাগল করেছি, খারাপ ভালো মিলিয়ে মিশিয়েই কিন্তু একটা কেরিয়ার থাকে, সেই জন্য এইবার সেরাটা দেওয়ার চেষ্টা করবো আমরা সকলে মিলে। আর সবাই তো নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সির সব মানে প্রশংসা করছে, বাট সবই ঠিক আছে, শ্রীলঙ্কার বিরুদ্ধে কেমন খেলে বাংলাদেশ সেটাই দেখতে হবে। এবার ওইখানে যেয়ে যদি খারাপ খেলে তাহলে তো ট্রল হবেই, ভালো তোমরা পারফরমেন্স করো তোমরা ট্রল হবা না, তোমরা প্রশংসা পাবে। এবার তোমরা এমন এমন পারফরমেন্স করো কিছু বলাও যায় না। এই জন্য তাসকিন আর তাসকিন খেলবে নাকি, তাসকিন আর শরীফুলের শরীফুলের খেলার চান্স নেই বললেই চলে, তাসকিন খেলতেও পারে প্রথম ম্যাচে, নাও খেলতে পারে। না খেললে মুস্তাফিজুর রহমান আর তানজিম হাসান সাকিব খেলবে, আর তাসকিন খেললে তাসকিন আর মুস্তাফিজুর রহমান খেলবে, এরাই হয়তো হবে, এছাড়া তো আর কোনো বোলার নেই। আর রিশাদ হোসেন তো সম্ভবত কে নেবেই রিশাদ হোসেনকে।
এই যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য শীর্ষ চার দলের কথা বলা হলে রিয়ান পরাগ বলেছেন যে একটা হাস্যকর কথা বলেছেন, হ্যাঁ, এটি একটি পক্ষপাতদুষ্ট উত্তর হবে শীর্ষ চার দলের ভবিষ্যৎবাণী প্রসঙ্গে। তবে খুব সত্যি কথা বলতে আমি বিশ্বকাপ দেখতেও চাই না, আমি শুধু দেখব কে জিতেছে, আমি খুশি হব। আমি যখন বিশ্বকাপ খেলবো তখন আমি সেরা চারটি দল ও সেইগুলো সব কিছু নিয়ে ভাববো। মানে কীরকম একটু অহংকার টাইপের কথাবার্তা। রিয়ান পরাগ এমনিতেও সুযোগ পাবে না, একবার খেলাতে পাঁচশো প্লাস রান করাতে ভাবছে একদম সুযোগ পেয়ে যাবে বাঁধা ধরা, এইটা হবে না। অত প্রচণ্ড অহংকার, মানে নাহলে চলে নাকি এইসব ফালতু, মানে ভাল লাগে না। এই যে সঞ্জু স্যামসন এত সুযোগ পায় না, তাও কখনো অহংকারী কথাবার্তা বলে না। বা অনেক প্লেয়ার রয়েছে যারা সুযোগ পায় না, অহংকারী কথাবার্তা কেউ বলে না, এই অহংকার প্রচণ্ড। রিয়ান পরাগ কোনোদিনই সুযোগ পাবে না, সুযোগ পেলেও বসিয়ে রাখা হবে। ও মানে রিয়ান পরাগ ভাবছে একবার পাঁচশো প্লাস রান করবার সুযোগ পেয়ে যাবো, অত সহজ না সব কিছু। পরের বারই হয়তো আবার খেলতে পারবে না, পরের বারই ফ্লপ খাবে, <laughs> পরের বারই আবার ফ্লপ খাবে, এ সুযোগ পাবে কি করে? আর রিয়ান পরাগকে নিয়ে যেন সবাই বেশি মাতামাতি করছিল। এই যে দুবে খেলতে পারছে না, তাও দুবে মনে এত বড় বড় কথা বলেনি, বড় বড় কথা তার মুখেই মানায় যে অনেক কিছু পারফরমেন্স করে দেয়, ধারাবাহিকভাবে সুযোগ পাচ্ছে না তখন এইসব বললো, তখন আলাদা ব্যাপার। মানে প্রথমে তো দেশ, এবার হ্যাঁ সে হয়তো খেলছে না সেটা সে বলতেই পারে আমার খেলছে না আমার মন খারাপ লাগছে, সেটা অনেকেরই হয়। কিন্তু যে দেখবো না অহংকারী কথাবার্তা, এগুলোই খারাপ লাগে শুনলে, ফালতু একদম। রিয়ান পরাগ যে এরকম এটা তার আগেও কথাবার্তাতে বোঝা যেত, নিজে পারফরমেন্স করতে পারছে না, রিয়ান পরাগ নিজে চাইছে যারা পারফরমেন্স করছে তাদের বাদ দিয়ে তা রিয়ান পরাগকে সুযোগ দিক। এর আগেও বলেছিল যে আমি ভারতের হয়ে খেলতে চাই, বাট আমি যা পারফরমেন্স করেছি সুযোগ পাওয়ার কথা না, বাট পরে যখন আমি সুযোগ পাবো তখন কিন্তু ভালো করার চেষ্টা করবো। রিয়ান পরাগ কিন্তু সে বলেছিল। মানে অহংকারী কথাবার্তা অনেকে বলে থাকে, একটু অহংকারী চলে না। ওই যে হার্দিক পান্ডিয়া একটু মাঝে অহংকার বেড়ে গেছিলো, কি হয়েছিল কি অবস্থা, ট্রল হচ্ছিলো চারিদিকে, সবাই ট্রল করছিল, ওরকমই হবে বেশি মানে বেশি আর কি হিংসুটে টাইপের হলে বা সেলফিশ হলে। মানে রিয়ান পরাগের কথা ঔদ্ধত্যপূর্ণ আর কি। আর ইংল্যান্ড সবসময় আয়ারল্যান্ড, নেদারল্যান্ড এদের বিপক্ষে হয় হেরে যায় ম্যাচ, আর না হলে বৃষ্টির জন্য হারে, না হলে কিছু না কিছু সমস্যা হয়, শুধু বৃষ্টি চলে আসে। দু হাজার নয় সালে নেদারল্যান্ড এবং নেদারল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে লর্ডসে হওয়ার কথা ছিল, সেটা হেরে গেছিলো চার উইকেটে, নেদারল্যান্ড হারিয়ে দিয়েছিল ইংল্যান্ডকে। দু হাজার দশে আয়ারল্যান্ড প্রভিডেন্সে খেলা হওয়ার কথা ছিল, নো রেজাল্ট হয়, বৃষ্টির জন্য হয় না ম্যাচটা। দু হাজার চোদ্দোতে নেদারল্যান্ড চট্টগ্রামে, নেদারল্যান্ডের বিরুদ্ধে চট্টগ্রামে ম্যাচ ছিল ইংল্যান্ডের, সেটা হেরে যায় পঁয়তাল্লিশ রানে। তারপর মেলবোর্নে হারে। দু হাজার বাইশ সালে আয়ারল্যান্ড জিতে যায় পাঁচ রানে ডিএলএস পদ্ধতিতে, সেটা ইংল্যান্ড জানতেও না হেরে যাবে, ইংল্যান্ড হেরে গেছে, ওই বৃষ্টি নেমে গেল ওই জন্য। তারপর নো রেজাল্ট ব্রিজ টাউনে স্কটল্যান্ডের বিপক্ষে দু হাজার চব্বিশ সালে দশ ওভারে বোধহয় একান্ন, দশ ওভারে বোধহয় এক একানব্বই রান করতে হতো সম্ভবত এরকম, সেটা তারপর বৃষ্টির জন্য আর হয়নি। এটাই মানে বৃষ্টির জন্য আর কি ইংল্যান্ড হেরে যায়।